প্রাতঃভ্রমণের উপকারিতা সম্পর্কে জানিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি বা পত্র লেখো। আমি চিঠিটা পড়ছি। প্রথমে ডান সাইডে চিঠিটা যে পাঠাচ্ছে তার সংক্ষিপ্ত ঠিকানা এবং তারিখ। প্রিয় বন্ধু গৌরব, কেমন আছিস? আমি এখন ভালো আছি। এই চিঠিতে আমি তোকে প্রাতঃভ্রমণের উপকারিতা সম্পর্কে বর্ণনা করছি। তুই এই প্রবাদটা শুনেছিস যে স্বাস্থ্যই হলো সম্পদ। সুস্বাস্থ্য বজায় রাখতে তোকে অবশ্যই প্রাতঃভ্রমণ করতে হবে। এটি সর্বাপেক্ষা ভালো ব্যায়াম। এটি তোর শরীর ও মনকে সতেজ করবে। সকালবেলায় প্রকৃতি থাকে সতেজ। প্রাতঃভ্রমণ মানুষের শরীর থেকে মেদ কমায়। প্রাতঃভ্রমণ করলে তোর মানসিক ক্লান্তিও কমে যাবে। নিয়মিত সকালে হাঁটা তোকে সারাদিন সুস্থ ও উদ্যমী রাখবে। রোগবিহীন জীবন কাটাতে হলে আশা করি তুই অবশ্যই প্রাতঃভ্রমণের ওপর যত্নবান হবি। এখানে আর নয়, পরের সাক্ষাতে আমি তোকে আরও বলবো। তোদের সকলের প্রতি ভালোবাসা জানিয়ে চিঠিটি শেষ করছি। ইতি তোর প্রিয় বন্ধু সাগর। বাম সাইডে বন্ধুর ঠিকানা।